পালাচ্ছ কেন? হ্যাঁ, চলে যাচ্ছ কেন? কাজ হবে না আর? কাজ বন্ধ করে দিয়ে দিলে কেন? কাজ বন্ধ করে দিল? মালিক বললো কাজ বন্ধ করে দিতে। আচ্ছা, ঠিক আছে।
প্রশাসনের নাকের ডগায় দিনের আলোয় প্রকাশ্যে নদীর পাড় থেকে চলছে বালি চুরি। বালি চুরির ঘটনা নতুন কিছু নয়, বিশেষ করে বাঁকুড়া জেলায় বহুয়ার বালি মাফিয়া বিভিন্ন রকমভাবে বালি চুরি করেই চলেছে। আরও একটি ঘটনা ঘটল শুক্রবার বাঁকুড়ার ইন্দাস ব্লকের কোরসুড়া এলাকায়, যেখানে নদীর পাড় থেকে বেআইনিভাবে গাড়ি গাড়ি বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে ইন্দাস থেকে কোতুলপুর ব্লকে। সূত্র মারফত জানা যায়, নদীর পাড় কেটে ওই বালি নিয়ে যাওয়া হচ্ছে লোকাল ইটভাটাতে। আমাদের রিপোর্টার ওখানে পৌঁছালে ততক্ষণ বেশ কয়েকটি ট্রাক্টর এবং দুটো জেসিবি ওখান থেকে তড়িঘড়ি পালিয়ে যায়। তাহলে কি এর পিছনে কোনো বড় চক্র কাজ করছে? এই ধরনের ঘটনা কেনই বা ঘটছে দিনের আলোয়? পুলিশ প্রশাসনের কি নজরদারির অভাব রয়েছে? এই নিয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কি বললেন শুনুন।
বিষয়টা আমি শুনলাম আপনার মুখ থেকে, বিষয়টা নিয়ে খোঁজখবর দেখছি, ল্যান্ড ডিপার্টমেন্টকে আমি জানাচ্ছি, তাদেরকেও সেখানে ইনকোয়ারি করার জন্য পাঠাচ্ছি, আমি সঙ্গে পুলিশকেও বলছি। যদি কোনো এরকম কোনো অভিযোগ যদি সত্যতা হয়, তার বিরুদ্ধে প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে, এটুকু আমি বিশ্বাস করি।
ওখানে দেখা যাচ্ছে যে নদীর পাড় একদমই গায়ে, এই বিষয়ে।
না, আমি তো বিষয়টা আপনার মুখ থেকেই শুনলাম। তো আপনার মুখ থেকে শোনার পর আমি সঙ্গে সঙ্গে আপনার সামনে থেকে আমি ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে বিএলওকে আমি ফোন করছি। বিএলওকে করার পর আমি ওসিকে দেখছি, যাতে সেখান থেকে যদি তারা দোষীরা থাকে তাদেরকে কীভাবে শাস্তি দেওয়া যায় তা প্রশাসনিকভাবে দেখবো। আমি আমার ঊর্ধ্বতনকে আমি এখান থেকে এসডিওকেও জানাবো, তার সভাধিপতিকে বিষয়টা জানাবো। আমার এখান থেকে আইনভাবে যা যা করা।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.